দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে ফ্রিজিয়ান ও ক্রোজ জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো পাচ্ছে এখানে হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম সামনে একটা গাভী বাছুর দেখাশোনা চলছে।
খাবার বেড়া নৌকার লোক মরেছে পালাচ্ছে।
আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন দেখিন হঠাৎ?
আজকে হাটের পরিস্থিতি ভালো, পাটিপত্ররা বাইরে থেকে আসছে, বেচা কিনা মোটামুটি আল্লাহর রহমতে খুব ভালো হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেচা কিনাও ভালো হচ্ছে।
মোটামুটি ভালো হচ্ছে।
আচ্ছা, তাহলে এটা কি বাচ্চা, বেটা না বেটি?
এটা হলো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, বাচ্চা একটু বড় হয়ে গেছে, এক মাসের বেশি হয়ে গেছে বাচ্চা, এক মাসেরও একটু বেশি হয়েছে বাচ্চাটা, মাস দেড়েক হবে বাচ্চা।
এক মাসের বেশি হয়ে গেছে, মাস দেড়েক। দাঁত
এটা দাঁত দুই দাঁত ভাই।
দুই দাঁত। দুধ কয় কেজি?
দুধ ওরা বলতেছে, গরুওয়ালা বলতেছে 20-19, আমি মনে করতেছি 18 জেনুইন হবে, 18।
হ্যাঁ, 20-19,
তার কারণ গরুর যে তলায় যাতে মানে তলায় পার্সেন্ট ভালো।
18 জেনুইন, পার্সেন্ট ভালো।
হ্যাঁ, গরু কলম বাট বলে এটাকে, এক নম্বর গরু এটা।
কলম বাট,
হ্যাঁ, কলম বাট, এটা এক নম্বর গরু।
এক নম্বর গরু,
গরুটা কেবল দুই দাঁত, এই গরুটা অনেক বড় হবে, এরকম বড় হবে গরুটা, অনেক বড় হবে এটা।
অনেক বড় হবে। আচ্ছা আচ্ছা,
এটা একবার Holstein Friesian, original Holstein Friesian, original.
original Holstein Friesian. আচ্ছা,
এই যে পানা পানা, হ্যাঁ, এই যে দুধের ধারটা খুব খুব মোটা ধার হবে।
আর আমরা দেখছিলাম, আচ্ছা ধার হবে মোটা ধার।
হ্যাঁ, ধার মোটা হবে। এই গরুটা দোয়াতে বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে গরুটা দোয়ানি হবে।
আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখছিলাম
এই যে দেখেন, এই দেখেন দুধের ইয়া দেখেন,
দুধটা কেমন, দুধটা কেমন, গাঢ় না পাতলা?
দুধটা দুধের ফ্যাট বেশি।
দেখেন আপনি
দুধের ফ্যাট বেশি,
হ্যাঁ, ফ্যাট বেশি আছে, দুধের ফ্যাট বেশি, গাঢ় আছে দুধ।
গাঢ় আছে।
বাজুটা নিয়ে আর খিলাও, দুধটা নষ্ট করো না।
হুম,
আচ্ছা,
ভাই কত ভাই?
দাম 350।
হ্যাঁ, বেচা কিনা দাম চান ভাই, আন্দাজে খালি বেশি করে দাম চালে হবে না, বেচা দাম চান। হ্যাঁ, 200 দেই ভাই।
না ভাই, 270 দাম, অজগুবি দাম চালও কেউ দেবে না।
হ্যাঁ, না ছোট করে দাম চান, বেচা কিনা দাম চান।
আপনি কল।
হ্যাঁ, 5 দিবেন? 205।
না ভাই না,
হ্যাঁ, 10 দিবেন? হ্যাঁ,
62 দাম।
210।
না একটু দেখি তাহলে, দেখি 10 জনা বলবে একজনা নিবে ভাই।
গাইয়ের ধর্ম লিয়ে দলে ভাই, গাইয়ের ধর্ম।
এটা বয়স কি ভাই?
ভাই বাছুর কয়? বাছুর, বাচ্চাটা নিয়ে আসো, বাচ্চাটা নিয়ে আসো।
এখন 14 দিয়ে দেবো ভাই, 14
14 দুয়ে দেবেন। দাঁত, দাঁত দুই দাঁত।
দুই দাঁত।
দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। বাচ্চাটা দেখো তো, বাচ্চাটা
বাচ্চা কয়দিনের বাচ্চা ভাই এটা?
আর বেল গেলে 3 দিন হবে।
3 দিনের বাচ্চা।
তিন দিনের বাচ্চা। দুধ কতখানি হবে এটা?
3 দিনের,
দুধ দুইবারে 20টা।
দুইবারে 20টা।
এক 20টা হবে তো?
না হলে 100 টাকা দেওয়া লাগবে।
আরো 15-16টা হলেই হবে। 15-16টা হবে তো?
16টা না, 18টা হলে নেওয়া লাগবে।
দাম কত ভাই? দাম কত বেচা কিনা দাম?
দাম চাচ্ছে 250।
হ্যাঁ, 250।
দাম যাচ্ছে 250।
বেচা কেনা দাম বলেন ভাই। হ্যাঁ, 60 দেই ভাই।
কোন
হ্যাঁ, 160 দেই ভাই।
60, 160,
বললে 350 দুধের গরুর দাম ভাই।
160। দর্শক শুনছিলেন,
কেবল দুই দাঁত তো। এ ভাই এটা কত ভাই? এটা হচ্ছে নাকি ভাই? হ্যাঁ হয়েছে। আরে লোকটা বয়স কি বারে এটা?
বয়স কে বলে?
হয়ে গেছে এটা।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
কত হইলো? কত হইলো?
170।
170। আচ্ছা, বাচ্চাটা কি বেটা বাচ্চা?
বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। 174।
হয়ে গেছে। আসুন। বেচা হচ্ছে এটা। কত কত বেচা হয়েছে? কত বেচা হচ্ছে?
কি কত হয়েছে? 260।
না না না, অত না চাচ্ছে ওটা, কিন্তু বেচা হয়েছে।
আচ্ছা, 225। 225-এ বিক্রি হয়েছে। দর্শক শুনছিলেন, বেটা বাচ্চা, বেশ সুন্দর গাভীটি।
এই দেখ দোয়াইছে গরু, দোয়াইছে এটা।
দোয়া হয়েছে। আচ্ছা, কয় লিটার দুধ হয়েছে? কয় লিটার?
14 লিটার।
14 লিটার।
এটা গরু দোয়ানি হয়েছে।
14 লিটার দুধ হয়েছে। দর্শক এই দেখছিলাম এখানে সুন্দর
বয়স কি?
মানের গাভী বাছুর।
বাচ্চা কোনটা? দুধ কটা ভাই এটা? হ্যাঁ দুধ কটা ভাই? কটা? ও হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে। কত হলো?
185
185।
হয়ে গেছে।
এই যায় 85।
হ্যাঁ
বাচ্চা কি বেটি বাচ্চা?
হ্যাঁ।
বেটি বাচ্চা। এই যে হয়ে গেল, হয়ে গেল। এই যে
লাগাও লাগাও লাগাও। এটা বাচ্চা কোনটা ভাই? যাচ্ছি নাকি? বয়স কি এটা?
জার্সি, 6 দাঁত।
বয়স দুধ কটা ভাই?
দুধ দুবারে 14, দুবারে 14।
হ্যাঁ 14, দুইবারে 14। কয়দিনে বাচ্চা এটা?
দুইবারে 14,
বয়স 6 দাঁত নাকি?
বয়স 6 দাঁত।
230। বেচা দাম কোন ভাই? 65 দিই ভাই। হ্যাঁ ভালো করে কর। হ্যাঁ ওটা হাঁটান একটু, হাঁটান, ওটা হাঁটান। দিবেন? আরে ভাই 10 জনা বলবে, একজনা নিবে। দাম তো বলছে। কত হলে দিবেন? কত হলে দিবেন? কত হলে দিবেন? হ্যাঁ আর হলে দাম নয়, ছোট করে চাও। বেচার মতো দাম চাও। হ্যাঁ
কত বলছেন?
65, উনি 210 সাইজ।
কত চাইছে উনি? 210। কয় দাঁত?
6 দাঁত, 6 দাঁত।
দুধ কয় কেজি?
দুধ বলতেছে 14, এক টানে।
একটা নে
এক টানে 14 বলা মানে 18-19।
18-19।
হ্যাঁ সকালে যেটা হয় তার আর অর্ধেক হয় বৈকালে।
আচ্ছা আচ্ছা,
দুধ কয়টা আছে ভাই? দুধ হ্যাঁ দুইবারে 14 15
দুইবারে 14-15।
10। হ্যাঁ একবারে 10। কত দামটা কত ভালো করে বলেন।
এটা হচ্ছে বাচ্চা। বাচ্চাটা কি ভাই? বাচ্চাটা কি?
বাচ্চা ষাঁড় বাচ্চা, বাচ্চা ভালো,
ষাঁড় বাচ্চা। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা, বিটের বাচ্চা।
বিটের বাচ্চা, বিটের বাচ্চা। ভাই বেচা কেনা দাম কত? ভাঙ্গে চান 65 দিলেই পাওয়া যাবে, না দিলে করতে পাবো। সেটাই আপনার জিনিস, আপনি যদি না দেন পাওয়া যাবে না তো। হ্যাঁ
কতখানি দুধ?
দুধ বলে 14, দুইবারে বলে 14, 12 কেজি হবে।
14। হবে কতটুকু? 12। কত বলছেন?
আমি বলেছি 160।
160,
হ্যাঁ 75 চাই।
75 চাই। সুন্দর মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল, কালারফুল।
ছোট করে চান, ছোট করে চান।
বেটা বাচ্চা। দাঁত কটা বাস আসা?
আর সমস্যা নাই ভাই,
বাচ্চা জীব সাদা।
জিবা সাদা।
দিবস গায়ে দিবস এটা।
ওটা একটু হাঁটান তো দেখি।
চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
কত বলেছেন?
আমি বলছি 30, আর উনি চাই হলো 150।
কত চাই? 150, 130। দর্শক শুনছিলেন, 130। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম রানীগঞ্জ হাট থেকে।
এটা হলস্টাইন। হ্যাঁ, এই যে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা না বেটা?
হ্যাঁ, বেটি বেটি বেটি
বেটি।
অ্যাপাচি বাচ্চা না পালসার বাচ্চা? অ্যাপাচি ভালো।
পালসার আমাদের ওখানে।
বয়স 6 দাঁত।
6 দাঁত।
দুধ কয়টা? দুধ 12। 12। 1 লাখ 85। বেচা কত? 150 ভেঙে দাও। দিবি না? হ্যাঁ, 150 দিবি না? কত হলে দিবি? কও তুমি কও।
ভাই মানে ভালো করে দাম করো, কি দাম করে?
বেচার দাম কও। ধরো
গায়ের সুদা বা
জায়গা আছে দুনিয়ার জায়গা, দুনিয়ার জায়গা।
কয় কেজি হবে? কয় কেজি হবে?
12 কেজি, 12 কেজি,
12 কেজি,
তলাটা ধরো।
12 কেজি হবে। দর্শক দেখছিলাম এখানে
6 দাঁত নাকি?
6 দাঁত। কত বলছেন? কত কত বলছেন?
হ্যাঁ, 150।
কত চাইছে উনি?
উনি লাস্টে 65।
65।
হ্যাঁ,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
এটা বাচ্চা কয়দিনের বাচ্চা? কয়দিনের বাচ্চা?
9 দিন, 9 দিনের বাচ্চা।
9 দিনের বাচ্চা।
এ ভাই মিশা কথা এক কুশ প্রমাণ পাবো না ভাই।
6 দাঁত।
দুধ কয়টা? দুধ
একবারে 12টা,
দুইবারে 18,
দুইবারে 18, একবারে 12।
দুইবারে 18। গরু শান্ত আছে।
কত বলছেন?
আমি বলেছি 60, চাইছে 95।
কত চাইছে উনি?
দুধ কত মানে? এটা দুধ
দুধ ধরে নাও, 18 ধরে নাও।
18।
18 ধরে নেব।
এখনো তো জায়গা আছে ভাই অনেক।
ও ভাই কিচ্ছু করে নাই, বাসু ধরে হাঁটা পারবি না।
হ্যাঁ,
এই তুই সর, আরে দেখো জিনিস দেখো, জিনিস দেখো। ও ভাই কিছুই করে নাই, কেলা জ্বালা বিয়ে না করো।
জ্বালা বিয়ানের গরু।
18 দুধ না?
বাচ্চা কি? বেটি বাচ্চা। 12 দিনের বাচ্চা, 5 দিন।
5 দিন, 5 দিনকার বাচ্চা আজ নে।
আচ্ছা, দুধ কয় কেজি হবে?
দুধ এখন এই জায়গা তাহলে 22।
22। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম।
কত বলছেন ভাই?
এটা 210 চাই উনি, আর আমি বলছি 175।
হ্যাঁ, 175। আচ্ছা, কোথায় যাবে আজকে?
সিলেট যাবে।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায়, আচ্ছা নাম্বারটা বলেন তো একটু আমাদের।
এরকম কালেকশন নিলে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
01718167245 এই নাম্বার যোগাযোগ করলে পাবেন।
হ্যাঁ দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে, পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষিচিত্র ফলো করবেন।